নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার কিছু সুন্দর সুন্দর আংটির ডিজাইন নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। প্রথম ডিজাইনটাই দেখুন, মাত্র 140 মিলিগ্রাম ওয়েটের খুব সুন্দর একটা পলা আংটির ডিজাইন। ডিজাইনগুলো আজকে দেখতে থাকুন, খুবই সুন্দর সুন্দর কালেকশান এনেছি। এই ডিজাইনটাও দেখুন, এটাও একটা সুন্দর ডিজাইন। ওয়েট আছে 3 গ্রাম 890 মিলিগ্রাম। প্রত্যেকটাই কিন্তু 22 ক্যারেট হলমার্কের আংটি, আপনারা দেখতে থাকুন। এবং প্রত্যেকটাই কিন্তু লেডিস আংটি আজকে দেখাচ্ছি, দেখতে থাকুন আপনারা। এটাও দেখুন, এটা একটা পলা আংটির ডিজাইন, এটাও খুব সুন্দর। ওয়েট আছে মাত্র 180 মিলিগ্রাম এবং এটাও একটা খুব সুন্দর ফুলের মোটিভ করা খুব সুন্দর একটা ডিজাইন। দেখতে থাকুন আপনারা। আর ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান কমেন্টটি করতে কিন্তু ভুলবেন না। এই ডিজাইনটাও দেখুন, এটাও একটা দারুণ ডিজাইন কিন্তু, 3 গ্রাম 890 মিলিগ্রাম এটারও ওয়েট। খুব সুন্দর একটা ডিজাইন। ডিজাইনগুলো দেখতে থাকুন পরপর করে। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন, এটাই আমাদের একটা ছোট্ট পাওনা। আপনাদের মতামত যদি নাই জানতে পারি তাহলে আমাদের কি কি দেখতে চান বা কি কি দেখাতে পারবো সেই বিষয়ে যদি মতামত দেন তাহলে খুবই ভালো হয়। এটাও দেখুন, 3 গ্রাম 230 মিলিগ্রামের ওয়েট ছিল। এবার এই ডিজাইনটা দেখুন, দারুণ সুন্দর এই ডিজাইনটা, কি সুন্দর মিনেকারি করা, মাঝখানে একটা ফুল আছে, ওয়েট আছে 4 গ্রাম 100 মিলিগ্রাম। এটা কিন্তু একটু থাক থাক মতো, মানে একটু মিডল পয়েন্টটা একটু উঁচু মতো ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা ডিজাইনগুলো দেখতে থাকুন। এটাও একটা পলা আংটির ডিজাইন, কি সুন্দর দেখুন, মাত্র 150 মিলিগ্রাম ওয়েট আছে এর। দেখতে থাকুন আজকের ডিজাইনগুলো। তাহলে এই ডিজাইনটা মোটামুটি আঙুলের মাপ হিসাবে এগুলো বানানো যায়। প্রত্যেকটাই পলা আংটি বলুন বা এ আংটিগুলো বলুন, যেগুলো সোনার দেখাচ্ছি এরকম টাইপের, এটাও একটা সুন্দর ডিজাইন। তো এগুলো আঙুলের মাপ হিসাবে বানিয়ে দেওয়া যায়, কিন্তু পলা আংটিগুলো বেসিক্যালি বড়দের আঙুলের জন্যেই হয়, ছোট আঙুলের জন্যে বেসিক্যালি ইউজ হয় না, কারণ পলা আংটিগুলো বিবাহিত যারা তারাই বেশিরভাগ ইউজ করে থাকে। এটাও দেখুন একটা পলা আংটির ডিজাইন, ওয়েট আছে মাত্র 180 মিলিগ্রাম। খুব সুন্দর একটা ডিজাইন। এটাও একটা ফুলের মোটিভ আছে, সাইডে পাতার মোটিভ করা, হালকা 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 হালকা। খুব সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের দেখাই। আবারও বলছি, ছোট্ট একটাই আশা, একটা ছোট্ট লাইক দেবেন ভিডিওটা পছন্দ হলে, একটা ছোট্ট কমেন্ট করবেন কেমন লাগছে বলবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা জিনিস, যারা যারা এইগুলো দেখতে ইচ্ছুক আপনাদের বন্ধু বান্ধব যারা আছে সবার কাছে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে আজকের এত দূরই থাকলো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওয়।